মালা তো গলা দিয়ে থেকে বাইর করা দরকার।
লতিফ সিদ্দিকীর দুই গালে,
জুতা মারো তালে তালে,
স্বৈরাচারের দুই গালে,
জুতা মারো তালে তালে,
খুনি লীগের দুই গালে,
জুতা মারো তালে তালে, জুতা মারো তালে তালে,
টুকাই লীগের দুই গালে, লতিফ সিদ্দিকীর দুই গালে, স্বৈরাচারের দূষরের দুই গালে, লীগ দল।
জুতা মারো তালে তালে, জুতা মারো তালে তালে। জুতার মালা লাগাই দি পুলিশ হাত উঠাই দে, শালারা দেশটারে শেষ করে দিয়েছে।
কোন সাহসে এখনো জুলাই যোদ্ধাদের এখনো রক্ত আপনি কিভাবে এখানে প্রবেশ করে করলেন? মিডিয়ার বাইরে আপনারা
লক্ষ লক্ষ মানুষ মারে তোরা গলায়
আপনারা জানেন যে আমরা গতকালকে আমরা ইয়ে পেয়েছি যে এখানে আওয়ামী লীগ মুক্তিযুদ্ধ ৭১ নামে একটা ব্যানার দিয়ে আওয়ামী লীগ প্রোগ্রাম করবে। তারই প্রেক্ষিতে আমরা এখানে এসে তাদেরকে বারবার নিষেধ করার পরেও তারা প্রোগ্রাম করে।
এরা এত সংগঠিতভাবে আওয়ামী লীগের পুনর্বাসন করার লাগে আসছে।
সে আওয়ামী লীগকে পুনর্বাসন করার জন্য সে ঠিকাদারি নিছে, ঠিকাদারের জন্য পতিত স্বৈরাচারের দূষণ ঠিকাদারি নিত না।
বাংলার গজাবট্ট শুয়ারের বাচ্চারা আবার আসে আওয়ামী লীগ লক্ষ লক্ষ মানুষ হত্যা করে এই দেশটাকে বানাইছে।
আওয়ামী লীগ নব, এদেশে জুলাই যোদ্ধারা বেঁচে থাকতে আওয়ামী লীগ নব। এদেশে এখনো আমাদের রক্তের দাগ এখনো শুকায় নাই, এখনো শহীদের পিতা মাতারা ঘুরতেছে, কান্না করতেছে।
আসছে আসছে থানা আসছে সব।
দেখি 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 দেখি
এখানে বসেন, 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 আপনি বসেন।
আমি কি করবো? এই শেখ হাসিনা তো এই দেশের পতিত স্বৈরাচার ছিল, খুনি হাসিনা তো এই দেশের পতিত স্বৈরাচার ছিল। আপনি এখানে বসেন, প্রশাসন কথা বলবে, দেখি দেখি প্রশাসন কথা বলবে, আপনি এখানে বসেন।
প্রশাসন কোথায়?
কেউ হাত দিবেন না।
গায়ে হাত দিচ্ছেন কেন?
বসেন বসেন।
আমি ঢাকা ইউনিভার্সিটির প্রফেসর, আমি প্রফেসর কার্জন, আমার গায়ে হাত দিচ্ছেন কেন? আমি কোনো ইয়ে করি না।
লীগের দুই গালে জুতা মারো তালে তালে।
ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষক, আমি প্রফেসর কার্জন, আমার হাতে সংবিধান। আমার গায়ে হাত দিচ্ছেন কেন?
জি জি ভাই বসেন।
আমার গায়ে হাত দিচ্ছেন কেন?
বিগত 17 বছর আপনারাই আওয়ামী লীগকে দিয়ে লালন পালন আসতে বুঝতে আপনারা স্বৈরাচারকে পুনর্বাসন করার ঠিকাদারি নিচ্ছেন।
না না, আমি কোনো দল করি না। বললাম তো হবে না।
বসেন আপনি এখানে।
আমার গায়ে হাত দিবেন কেন?
আপনার গায়ে কেউ হাত দেয় নাই। আমার কোন জুলাই সহযোদ্ধার আপনার গায়ে হাত দেয় নাই।
আমার কোন জুলাই সহযোদ্ধারা মিডিয়ার মাধ্যমে আপনারা এখানে কেউ হাত দেয় নাই।
আপনি আমার গায়ে হাত দিচ্ছেন, আপনি আমার গায়ে হাত দিচ্ছেন।
সে স্বৈরাচারের একটা দূষণ, পতিত স্বৈরাচারের দূষণ।
এখানে এখানে ইয়ে আছে, হবে না।
বসেন,
আপনি আমাকে জোর করে বসাবেন নাকি? গায়ে হাত দিচ্ছেন কেন? ঢাকা বিশ্ববিদ্যালয়ের প্রশাসন, আমি কেন কেন আমাকে ধমক দিচ্ছেন?
আমার আমাদের জুলাই সহযোদ্ধারা কেউ আপনার সঙ্গে হাত দেয় নাই। আপনি মিথ্যা বিলেত দিতেছেন।
বিপ্লব করছেন তো ভালোর জন্য, ওই বজম ভাই, বিপ্লব করছেন তো কথা বলার জন্য।
আমি ব্যক্তিবাদের বসেন, প্রশাসন আসছে কথা
না, আমি ফ্যাসিবাদ না, আমি ফ্যাসিবাদ না, আমি শিক্ষক, আমি আওয়ামী ফ্যাসিবাদ না, আমি সব দলের ইয়েতেই কল চাই।
যারা গণহত্যা চালিয়েছে কে হাত দিচ্ছে আপনার গায়ে?
আপনি তো আমাকে গায়ে হাত দিচ্ছেন। আপনি গায়ে আমাকে জোর করে বসাচ্ছেন না?
ওটা মিথ্যাবাদী লোক, আপনি বসেন আর বসান।
হ্যাঁ, কেন কেন আমাকে বসাবেন কেন?
ওটা মিথ্যাবাদী লোক।
এই যে সাংবাদিক ভাইরা দেখেন, আমি ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষক, আমি কি বক্তব্য দিচ্ছি আপনাদের সবই আছে। আমাকে গায়ে হাত দিচ্ছে, আমাকে কিভাবে ইয়ে করতেছে?
অপরাধীর কোনো পরিচয় নাই, খুনিদের কোনো পরিচয় নাই, খুনিদের একটাই পরিচয় খুনি।
কোনো অপরাধ নাই আমার।
না, উনি তো টকশো করেন, উনি তো আসবেনই বিভিন্ন জায়গায় টকশো করেন।
আমার এখানে
আপনি তো উপস্থাপক ছিলেন, আপনি উপস্থাপক ছিলেন না?
না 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 না, উনি
আপনি কি গেস্ট ছিলেন?
আমি উপস্থাপক ছিলাম, আমি বক্তব্য দিচ্ছি,
ছিলেন, গেস্ট ছিলেন।
এটা একটা আলোচনা সভা তো।
আমরা মিডিয়ার মাধ্যমে জানতে পেরেছি উনি বক্তব্য দিয়েছেন, উনি এখানে বক্তব্য দিয়েছেন।
আপনি এখানে উপস্থাপনা করছেন, আমরা দেখছি।
করি নাই, আমি উপস্থাপনা করি নাই,
আপনি দেখছেন, আপনি আপনি যখন
আমি উপস্থাপনা করি নাই,
প্রিয় সহযোদ্ধা বন্ধুগণ,
আমি উপস্থাপনা করি নাই।
খুনিদের কোনো পরিচয় নেই, খুনিদের একটাই পরিচয়।
এখানে আলোচনা সভা হচ্ছে না।
আপনি যখন চিল্লাইতেছে মানুষ তখন আপনি বক্তব্য দিচ্ছেন।
খুনিদের কোনো পরিচয় নেই, খুনিদের একটাই পরিচয় খুনি।
আপনি প্রফেসর, এই আপনি প্রফেসর, এই জন্য কি আপনার জন্য স্বাক্ষর মাপ? আমি ঢাকা বিশ্ববিদ্যালয়ের স্টুডেন্ট, আমি স্টুডেন্ট আপনার, তাই বলে আপনার কি সাত খুন মাপ?
না না না,
আপনি কি ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষক বিধি সব খুন মাপ?
করেছি,
তাহলে আপনি ঢাকা বিশ্ববিদ্যালয়ের কথা বলেন কেন? আমি ঢাকা বিশ্ববিদ্যালয়ের স্টুডেন্ট,
মেরে ফেলতেছে।
তাহলে আপনি কেন বারবার ঢাকা বিশ্ববিদ্যালয় বলেন? আপনি বলতে পারেন না এটা আপনি অপরাধী।
না বললে তো আপনার পিটাই মেরে
না, কেউ আপনাকে পিটাই নাই,
বিশ্ববিদ্যালয় না বললে আপনারা তো কয়েকদিন পিটাইছে।
আপনাকে কেউ পিটাই নাই। আপনি ঢাকা বিশ্ববিদ্যালয়ের শব্দটা বারবার বলে আপনি পার পাইতে চান।
আমি ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষক, আমাকে গায়ে হাতটা দিচ্ছে।
আবু সাইদ মুগ্ধ।
এই ইয়াসিন ভাই, আমার ব্যাগটার থেকে বুমটা বের করে দেন।
সব সময় আমাদের কথা বলে সেখানে কি সবগুলো এখানে।
আপনি কি জন্য এখানে আসছেন?
ক্যামেরা পিছনে দেন, এই, ক্যামেরা পিছনে দেন।
ভাই, সাংবাদিকরা
এরা যাতে কোনোভাবে প্রোগ্রাম করতে না পারে। জুলাই যোদ্ধারা বেঁচে থাকতে আওয়ামী লীগের দেশে পুনর্বাসন করা তারপরে আমরা সকালে এসে আমাদের জুলাইয়ের দুজন আহত ভাই এসেছেন। আসার পরে যুবলীগের গুন্ডারা এখানে খুব যারা গুন্ডা, যারা জুলাই আগস্টে গণহত্যায় নেতৃত্ব দিয়েছিল, এই এলাকায় যারা প্রতিবাদ কায়েম করেছিল, এরাই আমাদের ভাইদের উপর হামলা করেছে, এরা আমাদের ভাইদেরকে আহত করেছে। তারই প্রেক্ষিতে আমরা এসে আওয়ামী লীগের বেশ কয়েকজন নেতাকর্মীকে, একে চিনে, সে হচ্ছে বঙ্গবীর কাদের সিদ্দিকী, সে হচ্ছে আওয়ামী লীগের একজন এমপি মন্ত্রী ছিল, সে এখানে অতিথি হিসাবে আছে। সে আওয়ামী লীগের এলাকায় আওয়ামী লীগকে পুনর্বাসন করার জন্য সে ঠিকাদারি নিয়েছে। তো আর টোটাল কথা, তারা দিল্লির প্রেসক্রিপশনে বাংলাদেশকে আবারও নৈরাজ্যের দিকে ঠেলে দিচ্ছে। আপনারা জানেন যে গত 2 দিন আগে বায়তুল মুকাররম দক্ষিণ গেটে এই পতিত স্বৈরাচার আওয়ামী লীগ মিছিল দিয়েছে। তারা দেশটাকে নৈরাজ্যের দিকে ঠেলে দেওয়ার জন্য এক নতুন পায়তারা করতেছে। তো আমরা এখান থেকে মিডিয়ার ভাইদের মাধ্যমে দেশবাসীকে জানাতে চাই, এই জুলাইয়ের যোদ্ধারা বেঁচে থাকতে, জুলাইয়ের যোদ্ধারা যতক্ষণ বেঁচে আছে ততক্ষণ এই অঞ্চলে আওয়ামী লীগ পুনর্বাসন হওয়ার সুযোগ নেই। আওয়ামী লীগ ফিরতে হলে আমাদেরকে শহীদ করার পরে আওয়ামী লীগ ফিরতে হবে। আমরা বেঁচে থাকতে আওয়ামী লীগ নো মোর। তার কথা আপনি তো মিথ্যাবাদী লোক, তার কাছ থেকে আপনি কি নিতে যাচ্ছেন না? সে তো দিল্লির প্রেসক্রিপশনে এখানে এসেছে, সে তো বাংলাদেশ পন্থী লোক নয়, সে তো বাংলাদেশের।
জুলাই আন্দোলনে আপনার কোনো ভূমিকা ছিল?
জুলাই আগস্ট গণঅভ্যুত্থানে ওনার ভূমিকা কি ছিল আপনাদেরও জানা নেই। আজকে যে প্রোগ্রাম হয়েছে, ব্যানার ছিল, এগুলো আপনাদেরও দেখেন, সবকিছু আপনারা দেখেছেন। অতএব এইসব বিষয় নিয়ে উনি কে, ওনার পরিচয় কি, উনি কোন ধরনের লোক, এগুলো তো যথেষ্ট আপনাদের জানা আছে। নতুনভাবে এই ফ্যাসিস্টের দূষর, খুনি হাসিনার যে দিল্লির প্রেসক্রিপশন এখানে আওয়ামী লীগ পুনর্বাসন করার ঠিকাদারি নিয়েছে, তার ব্যাপারে আমাদের কোনো আপোষ নেই। প্রশাসন যে সিদ্ধান্ত নেবে, অপরাধীর একটাই পরিচয়, সে অপরাধী। খুনিদের একটাই পরিচয়, সে খুনি। সে খুনি হাসিনার পুনর্বাসন করার জন্য বিভিন্ন ধরনের তারা পায়তারা করতেছে, এটা আপনাদের জানানো। ঠিক আছে ভাই। এটা আওয়ামী লীগ এখানে 71 নামে একটা দলীয় ব্যানারে এখানে প্রোগ্রাম ছিল, সে প্রোগ্রাম অলরেডি করে উনি বক্তব্য রেখেছে, নেতাকর্মী বক্তব্য রেখেছে। আমরা খবর পেয়ে আসার পরে ওনাদের লিস্ট আমরা পেয়েছি। আমাদের জুলাই আহত দুজন ভাই আসছিল, ওনাদের এই এলাকার কুখ্যাত যারা যুবলীগের গুন্ডারা আমাদের জুলাই যোদ্ধাদের উপর আক্রমণ।
করেছে। তারই পরিপ্রেক্ষিতে অত্র অঞ্চলে যারা জুলাই আগস্টে আন্দোলনে ছিল, রাজপথে ছিল, তারা কিন্তু কোনো ধরনের মবের পক্ষে যায় নাই। তারা তাৎক্ষণিক আইন শৃঙ্খলা বাহিনীকে জানিয়েছে, আইন শৃঙ্খলা বাহিনী এসেছে। এখন ওনারা যে সিদ্ধান্ত নেবে, আমরা সেই সিদ্ধান্তকে, আমরা আইনের প্রতি যথেষ্ট শ্রদ্ধাশীল। আপনারা দেখেছেন ওনার প্রতি কোনো মব হয় নাই। ওনারা আমাদের প্রতি আক্রমণ করেছে, আমাদের ভাইদের হামলা করেছে। প্রেক্ষিতে আমরা কিন্তু এগুলা কাভার করার জন্য বা এগুলা পরিস্থিতি নিয়ন্ত্রণের জন্য আমরা ছিলাম।
কোন অভিযোগের জন্য অবরুদ্ধ করে রাখছে?
এখানে আওয়ামী লীগের একটা প্রোগ্রাম, মুক্তিযুদ্ধ ৭১ নামে আওয়ামী লীগকে পুনর্বাসন করার জন্য নতুনভাবে, আপনারা জানেন দুদিন আগে বায়তুল মুকাররম দক্ষিণ গেটে আওয়ামী লীগ অনেক নেতাকর্মী নিয়ে জোহরের নামাজের পরে একটা মিছিল দিয়েছে। তো এরা আবার চাচ্ছে ঢাকা শহরকে নৈরাজ্যের দিকে ঠেলে দেওয়ার জন্য।
আচ্ছা ভাই, এখানে কি হয়েছিল একটু ঘটনাটা বলেন তো।
এটা বলা হয়েছে ভাই,
একটু বলেন, আমি আমার কাছ থেকে আসছি, বলেন।
এখানে মুক্তিযুদ্ধ ৭১ নামে একটা ব্যানারে আওয়ামী লীগ প্রোগ্রাম করেছে, আওয়ামী লীগের যুবলীগের। পতিত স্বৈরাচারের কি পতন, কি তা থেকে আমাদের শিক্ষা নেওয়া উচিত। আপনারা জানেন সে সাবেক আওয়ামী লীগের এমপি মন্ত্রী ছিল। তো এই থেকে আমাদের শিক্ষা নেওয়া উচিত। আগামী দিনে যারাই রাষ্ট্র ক্ষমতা যাবে তাদের প্রতি আমাদের একটাই মেসেজ, যে কোনো ধরনের স্বৈরাচারী মনোভাব, বাংলাদেশের মানুষকে দমন নিপীড়ন, এগুলো মনোভাব থেকে বেরিয়ে এসে জনকল্যাণে কাজ করতে হবে। এখানে মুক্তিযুদ্ধ ৭১ নামে আওয়ামী লীগ একটা প্রোগ্রাম করেছে, এখানে আওয়ামী লীগের নেতা কর্মী ছিল। তো আমরা গতকালকে খবর পেয়েছিলাম, তার প্রেক্ষিতে আমরা আমাদের দুই ভাই আহত দুজন ভাই আসছিল সকালে, আসার পরে ওনাদেরকে যুবলীগের গুন্ডারা হামলা করে, তার প্রেক্ষিতে আমরা এসেছি এবং এসে আইন শৃঙ্খলা বাহিনীকে ইনফরমেশন করেছি ওনারা।